আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে তুরাগ নদীর পাড়ে এবং এই পাশটা হচ্ছে সাভার বলে ঢাকার সাভার ইউনিয়নের মধ্যে পড়েছে এবং ওই পাশটা হচ্ছে মিরপুর দিয়াবাড়ি, দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কাজ চলছে, কি ওয়ালের মূলত কাজ চলছে এবং এই পাশটাতে ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে এবং সেই পাশটা ধরে এগিয়ে যাচ্ছি আমি এবং এটা থেকে কিন্তু নতুনভাবে নির্মাণ করা হয়েছে এবং দুই পাশের সৌন্দর্য বর্ধনের জন্য গাছও কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে এবং গাছের ভ্যারাইটি কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছি, যেটা তুরাগ নদীর পাড়েও বিভিন্ন অংশ কিন্তু দেখেছি। এখানে বিশেষ করে ফলজ এবং ফুলজ যে গাছগুলো রয়েছে, পুষ্পক যে গাছগুলো কিন্তু রয়েছে সেগুলো কিন্তু এখানে বেশি দেখা যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং সামনে আমি এগিয়ে যাচ্ছি এবং এই ওয়াকওয়ের কী অবস্থা এখানে দেখতে পাচ্ছি। এখানে পিলারের কথা যদি বলি, বাক্সা তারা পিলার নাম্বার দেখা যাচ্ছে চৌত্রিশ, তুরাগ নদী কাজ দিয়ে এগিয়ে যাচ্ছি। ওয়াকওয়ের কী অবস্থা এবং এই পাশে দুই পাশে কিন্তু দেখতে পাচ্ছি টাইলস কিন্তু বসানো হয়েছে। আমি এগিয়ে যাচ্ছি, এখানে একটা ঘাট দেখা যাচ্ছে, বিআইডব্লিউটিএ কর্তৃক যে নির্মিত একটি ঘাট দেখতে পাচ্ছেন, সিঁড়ি, যেটাকে আমরা আরসিসি সিড়ি বলি, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং তুরাগ নদী এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে দিয়ে হেঁটে যাচ্ছি এবং ওই পাশটাতেও কিন্তু নির্মাণাধীন বেশ কি একটু কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দূর থেকে। আপনাদের কিন্তু জুম করে দেখাই, ওখানে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু দৃষ্টিনন্দন আরসিসি সিঁড়ি যেটাকে বলি, সেটা কিন্তু নির্মাণের কাজ কিন্তু চলছে এখানে। এবং এখানে কিন্তু কি ওয়ালের কাজটা কিন্তু এখানে চলছে ওই পার্টটাতে, উত্তরা মিরপুর দিয়াবাড়ি অংশে কিন্তু এখানে কিন্তু কাজ চলছে। এবং এখানে সামনে মূলত এখানে কি ওয়াল নির্মাণ কাজের কাজ চলছে এই পার্টটাতে। এবং আপনারা জানেন যে এখানে কিন্তু সব জায়গাতে কিন্তু ওয়াকওয়ে কিন্তু নির্মাণ করা হবে, কি ওয়াল নির্মাণ করা হোক, বাঁধ নির্মাণ করা হোক ব্লক আকারে এবং ব্রিজ আকারে ওয়াকওয়ে নির্মাণ করা হোক, সকল কাজ কিন্তু এখান দিয়ে করা হবে এবং সেটারই কাজ চলমান রয়েছে বিআইডব্লিউটিএ কর্তৃক। এবং এই সাইডে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কী ওয়াল নির্মাণ কাজ সেখানে কিন্তু চলমান রয়েছে। এবং অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাইয়া কী ওয়াল কেন নির্মাণ করা হয়? তো সেই ক্ষেত্রে একাধিক কারণ হতে পারে। এখানকার এটা মূলত আপনার ইঞ্জিনিয়ার যেই পরামর্শ দেয় সেই পরামর্শ অনুসারেই বিআইডব্লিউটিএ যে কাজ তারা মূলত কাজগুলো করে থাকে। এবং বিআইডব্লিউটিএ যে ইঞ্জিনিয়াররা থাকেন তারা একাধিক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টকে মাথায় রেখে মাটির ভৌগোলিক অবস্থান, তারপর ভৌগোলিক পরিবেশ, তার তার মাটির গুণাগুণ, এগুলো নিয়ে কিন্তু তারা সম্পূর্ণ একটা কাজ কিন্তু তারা বাস্তবায়ন করে। তো সেই কারণে কিন্তু বেশ কয়েক জায়গায় কিন্তু আমরা কিউ ওয়ালের কিন্তু নির্মাণ কাজ দেখেছি এবং অনেক অংশে কিন্তু ব্রিজ আকারে যে ওয়াকওয়ে আছে সেটা কিন্তু দেখেছি। এবং এবং আরেকটা যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে যেখানে জলধার রয়েছে সেখানে কিন্তু অবশ্যই ব্রিজ আকারে ওয়াকওয়ে বা ব্রিজ, দৃষ্টিনন্দন ব্রিজ কিন্তু তারা নির্মাণ করে থাকে এই বিআইডব্লিউটিএ। এবং এখানে কিন্তু সেই ধারাবাহিকতা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্থির কিন্তু অপর অপরে কিন্তু বৃদ্ধি করা হচ্ছে, এখানেও কিন্তু বৃদ্ধি করা হবে, অনেক উঁচু কিন্তু অবস্থাতে চলে যাবে। এবং এখানে যেহেতু পানি বর্ষা মৌসুমে কিন্তু পানি এখানে আসে, তো সেই কারণে কিন্তু এটা কী ওয়াল নির্মাণ করাটা অবশ্যই জরুরি এবং সেটা কিন্তু নির্মাণ কাজ করছে বিআইডব্লিউটিএ এবং সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখাই। এখন কিছুটা সন্ধ্যা হচ্ছে, তো যে কারণে এখানে কিন্তু কাজ বন্ধ রয়েছে। সকাল নয়টা থেকে শুরু করে এই পাঁচটা পর্যন্ত কিন্তু কাজ চলে, কিন্তু এর বাইরেও কিন্তু আমরা অনেক সময় কিন্তু কাজ করতে কিন্তু আমরা দেখেছি এই বিআইডব্লিউটিএ যারা ঠিকাদার প্রতিষ্ঠানে কর্মরত কর্মরত রয়েছেন তারা, এবং অবশ্যই তারা কাজ প্রতি ভালোবাসে এবং কাজকে যতটা দ্রুত সম্ভব কাজটাকে শেষ করে এই দেশের মানুষের জন্য, দেশকে ফিরিয়ে দেওয়ার জন্য বা এই ঢাকাকে উন্নয়ন করার জন্য অবশ্যই এই প্রজেক্ট অবশ্যই জরুরি, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং সেটা প্রকল্প বাস্তবায়ন হলে কতটা ভালো হবে সেটা নিয়ে কোনো প্রশ্নই করা উচিত না। অবশ্যই সেটা মানুষ যখন বাস্তবায়ন হয়ে যাবে তখন সেটা উপলব্ধি করতে পারবে। তো সকলকে বাই বাই জানিয়ে এবং তুরাগ নদীটা দেখাইয়া সকলকে বিদায় নিচ্ছি। সকলকে বাই বাই।